হয়ে এখানে আসছি এবং এখানে জোরে নামাজ পড়ছি আলহামদুল আপনারা জানেন বছর যাবৎ আমি এলাকার জন্য কাজ করছি আমার একটা জীবনে স্বপ্ন ছিল যে প্রচুর কলেজ আছে আমাদের কালিয়া পেতে কিন্তু একটা বিশ্ববিদ্যালয় নাই আমার লক্ষ্য একটা বিশ্ববিদ্যালয় করা যাতে কম খর এলাকার মানুষ উচ্চ শিক্ষিত হতে পারে ইঞ্জিনিয়ার হতে পারে আমি জানেন আপনার যে ষোলো সালে আমি জেলা পরিষদে সদস্য পদে নির্বাচন করেছিলাম কালিয়াটি দুইটা পৌরসভা পশ্চিম এলাকার স্থানীয় ইউনিয়ন নিয়ে একশো চার ভোটের মধ্যে আমি তেরো ভোট খেয়েছি এবং যা ছিল বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ ভোট এরপরে আঠারো সালে আমি অক্রফন্ডে আমাকে তারা আহ্বান করে নিয়ে যায় এবং থেকে ধানের সুযোগ নির্বাচন করি সেখানে অবস্থার মধ্যেও এক ঘন্টায় ছত্রিশ হাজার ভোট খাইছিলাম যা আমার জন্যে অত্যন্ত সুখিক কারণ ওই বছর পাঁচ সাত দশ হাজারের বেশি কেউ ভোট দেয় তারপর চব্বিশ সালেও আমি পক্ষ ভেঙে যাওয়ার পর আমি জাতীয় বাড়িতে যোগদান করি এবং জাতীয় বাড়িতে থেকে জি এম কাদের সাহেবের অনুপ্রেরণায় এবং তার স্নেহের আমি চব্বিশ সালে নির্বাচন করি মার্কায় চব্বিশ সালে নির্বাচনের শেষের দিকে এসে আমার কাছে মনে হলো নির্বাচন সুষ্ঠু হবে না তাই আমি নির্বাচন বর্ধন করে চলে যাই এবছর মনে হয়েছিল যে নির্বাচন হয়তো করবো না কিন্তু পট পরিবর্তনের পর এলাকার মানুষের আহ্বানে হারা দিয়ে আবার নির্বাচন মাঠে নামছে সরকারও বলছে এবার সুষ্ঠু নির্বাচন হয় এবং সুষ্ঠ একটা গ্রহণযোগ্য নির্বাচন যদি হয় তাহলে ইনশাল্লাহ আমি বিপুল ভোটে পাশ করব আমি আশাবাদী ইনশাল্লাহ তাছাড়া কালিয়াতি প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা বাজারে এবং প্রত্যেকটা মসজিদ মাদ্রাসায় আমার কম বেশি কিছু যা অবদান আছে তারা আমাকে সবাই ছিলে এবং অ্যাজ এ ম্যান হিসাবে সবাইকে আমি আবেদন জানাবো আমরা প্রতীক দেখে না আপনারা যারা ক্যান্ডিডেট থাকবে সব ক্যান্ডিডেটের ভাইটার নেবেন কে সততার সাথে কাজ করে কে আপনাদের পাশে থাকবে কে কাকে তারা এলাকার উন্নয়ন বেশি হবে এটা বিচার বিশ্লেষণ করে ভোট দেবেন এবং এটা বিচার বিশ্লেষণ করলে আমি আশাবাদী লাঙ্গল এগিয়ে যাবে এবং লাঙ্গল আপনাদের সমর্থন নিয়ে পাস করবে ইনশাল্লাহ সবাই আমার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি সবার দোয়া এবং সহযোগিতা কামন করে আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি